হ্যালো এভরিওয়ান, মালয়েশিয়া থেকে আমি পিয়ালি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। আজ রবিবার, বাড়িতে কিছু বন্ধু আসবার কথা, তাই ভাবছিলাম ফ্রাইড রাইস, চিকেন কষা আর টমেটোর চাটনি বানাবো। তাই এদিকে আমি কিছু সবজি কুচিয়ে নিয়েছি, যেমন গাজর আর বিনস। আর মাংসটাকে এবার এখন ম্যারিনেট করব। নিয়ে নিয়েছি এক কেজি চিকেন, দুই চামচ আদা রসুনের পেস্ট, তিন চামচ টক দই, আর নিচ্ছি দুই চামচ মতন জিরের গুঁড়ো, আর নিচ্ছি তিন চামচ মতন লঙ্কার গুঁড়ো। ইন্ডিয়ান বাজার থেকে এইবার যে লঙ্কার গুঁড়োটা নিয়ে এসেছি না, একদম ঝাল নেই, তাই একটু বেশি পরিমাণ দিতেই হচ্ছে। আর দিলাম ধনের গুঁড়ো, আর দিচ্ছি হলুদের গুঁড়ো। ব্যাস, এইটুকু দিয়েই এইবার চিকেনটাকে ম্যারিনেট করব। ও সঙ্গে নুনও দিয়েছি কিন্তু। ভালো করে ম্যারিনেট করে আধা ঘন্টার জন্য এবার আমি এটাকে রেস্টে রেখে দিয়েছি। আর ওইদিকে আমার ভাতটাও হয়ে এসছে। দেখুন চালটা কিন্তু আধ ভাঙা হবে। জলটাও ভাতের ঝরিয়ে নিয়েছি। আর এদিকে কড়াই বসিয়ে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সাদা তেল আর দুই চামচ মতন ঘি। দিচ্ছি গোটা গরম মশলা, যেমন এলাচ, লবঙ্গ আর দারচিনি। এইবার একে একে গাজরগুলো কড়াইতে দিয়ে দিচ্ছি। তারপর নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে দিয়ে দিতে হবে ঢেকে পাঁচ মিনিটের জন্য। যখন দেখবেন এই গাজরটা একটু নরম নরম হয়ে আসছে আর একটু জল ছাড়ছে, তখন একে একে এই কুচিয়ে রাখা বিনসগুলোও দিয়ে দিতে হবে, যাতে গাজর আর বিনস সমান সমান ভাজা ভাজা হয়। খুব বেশি ভাজাও হবে না, আবার খুব কাঁচাও থাকবে না, যাতে ভালো করে নরম হয়ে যায় সেটাই দেখতে হবে। এদিকে আমি আবার কড়াইতে একটু চাটনি বসাবো, তাই কড়াইতে তেল দিয়ে দিয়ে দিলাম একটু মৌরি আর সর্ষে ফোড়ন। এবার একে একে কেটে রাখা টমেটোগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দেব সামান্য পরিমাণ নুন আর দেব সামান্য পরিমাণ একটু হলুদ। দিয়ে নাড়াচাড়া করে ঢেকে দিতে হবে ওটাকে নরম হওয়ার জন্য। দেখুন এদিকে আমার গাজর আর বিনসগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, তাই কাজু আর কিশমিশটাও দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে রেডি করে নিতে হবে।
বাড়িতে যখনই ফ্রাইড রাইস রান্না করি তখন ছোটোবেলার কথা বড্ড মনে পড়ে জানেন। এই ফ্রাইড রাইস করে দেওয়ার জন্য মায়ের কাছে এত আবদার করতাম, মা করেও দিত জানেন। এদিকে আমার চাটনিটাও রেডি হয়ে গেছে। সামান্য চিনি আর ভাজা মশলা দিয়ে চাটনিটা নামিয়ে নিলাম। আর এইদিকে কাজু আর কিশমিশ দিয়ে গাজর আর বিনসের ভাজাটাও রেডি হয়ে গেছে। তাই এবার একে একে কড়াইতে ভাত দিয়ে দিচ্ছি। তারপরে এটাকে নাড়াচাড়া করে নিলেই রেডি হয়ে যাবে আমাদের ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসে সম পরিমাণ সবজি, কাজু কিশমিশ আর রাইস হলে তবেই সেটা দেখতে ভালোও লাগে আর খেতেও দুর্দান্ত হয়। আমার কিন্তু এখানে সমপরিমাণই সব কিছু হয়েছে, তাই দিয়ে দিলাম কিছুটা পরিমাণ লবণ আর বেশ কিছুটা পরিমাণ চিনি। ফ্রাইড রাইস সাধারণত আমাদের ঘরে আমরা একটু মিষ্টি মিষ্টিই পছন্দ করি, তাই বেশ কিছুটা পরিমাণই চিনি দিয়েছি, মানে এই ধরুন তিন চামচ মতন। আর নুন লেগেছে আমার দুই চামচ মতো। আমাদের রেডি হয়ে গেছে ফ্রাইড রাইস। অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো। চলুন চটপট এবার মাংসটা করে ফেলি। কড়াই বসিয়ে দিয়ে দিলাম দুই চামচ মতন সর্ষের তেল, আর দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ। ফ্রাইড রাইসের সঙ্গে চিকেন কষা খেতে তো বড্ড ভালো লাগে। আপনাদের কোনটা ভালো লাগে? আমাদের কিন্তু বেশ লাগে। ম্যারিনেট করা চিকেনটাও এবার দিয়ে দিলাম কড়াইতে। যেহেতু মাংস মাখানোর সময় আমার সব কিছুই দেওয়া ছিল, তাই টমেটো ছাড়া আমি আর কিছু এখানে অ্যাড করিনি। টমেটো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে চিকেনটাকে ঢেকে দিয়েছি। চিকেনের জলেই কিন্তু চিকেনটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে, আর কিন্তু কিচ্ছু দিতে লাগবে না। তাহলে আজকের মতন এই পর্যন্তই। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করবেন। নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটায় গিয়ে ফলো করে দেবেন। তাহলে বাই বাই, আবার দেখা হবে নতুন একটা ভ্লগ নিয়ে।